আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আল্লাহ তায়ালার সুন্দর নাম ইয়া মালিকু এর ফায়দা। ইয়া মালিকু অর্থ সর্বময় কর্তৃত্বের অধিকারী বা সকল বিষয়ে পরিপূর্ণ মালিক। এই নামের জিকির করলে আল্লাহ তায়ালার অসীম দয়া ও করুণা লাভ করা যায় এবং দুনিয়া ও আখিরাতে সফলতা আসে। ইয়া মালিকু এর ফায়দা ও উপকারিতা। আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি। যারা নিজেদের দুর্বল বা অক্ষম মনে করেন, তারা এই নামের জিকির করলে আত্মবিশ্বাস ও শক্তি অর্জন করবেন। প্রতিপত্তি ও নেতৃত্বের জন্য উপকারী। যে কেউ নেতৃত্ব, ইজ্জত বা সম্মান চায়, সে যদি প্রতিদিন 100 বার ইয়া মালিকু জপ করে, তবে আল্লাহ তাকে সম্মান ও মর্যাদা দান করবেন। রিজিক ও ধন সম্পদ বৃদ্ধি। দারিদ্র্য থেকে মুক্তি এবং হালাল রিজিক বৃদ্ধির জন্য এই নামের জিকির খুবই কার্যকর। প্রতিদিন ফজরের পর 100 বার পড়লে ইনশাআল্লাহ দারিদ্র্য দূর হবে। দুশ্মন ও শত্রুর অনিষ্ট থেকে রক্ষা। যদি কোনো ব্যক্তি শত্রুর অনিষ্ট থেকে মুক্তি পেতে চায়, তবে 100 বার ইয়া মালিকু পড়ে আল্লাহর কাছে দোয়া করলে শত্রুর কৌশল ব্যর্থ হবে। সকল কাজে সফলতা লাভ। যারা কোনো কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, তারা 100 বা 300 বার এই নাম পড়ে দোয়া করলে আল্লাহ তাদের কাজে বরকত দেবেন। শান্তি ও নিরাপত্তা লাভ। জীবনে অশান্তি, অস্থিরতা ও বিপদ থাকলে এই নামের জিকির করলে আল্লাহ তা থেকে মুক্তি দেবেন। আখিরাতে উচ্চ মর্যাদা লাভ। এই নাম বেশি বেশি জপ করলে কিয়ামতের দিন আল্লাহ তার রহমতে জান্নাতে উচ্চ মর্যাদা দান করবেন। পাঠের নিয়ম: প্রতিদিন ফজরের নামাজের পর বা রাতের শেষ ভাগে একাগ্রচিত্তে 100 বা 300 বার এই নাম জপ করা। যে কোনো দোয়ার সময় ইয়া মালিকু উচ্চারণ করে আল্লাহর কাছে প্রার্থনা করা। যদি কোনো বিশেষ উদ্দেশ্য থাকে, তবে 40 দিন একনিষ্ঠভাবে জিকির করলে ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফল লাভ হবে। উপসংহার: যারা নিয়মিত ইয়া মালিকু জিকির করবেন, তারা আল্লাহর অসীম কৃপা, সম্মান, নেতৃত্ব, রিজিকের বরকত এবং শত্রুর অনিষ্ট থেকে মুক্তি পাবেন। আল্লাহ আমাদের সবাইকে এই নামের বরকত দান করুন, আমিন।